আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ট্রেনে সফর করতাম কুলাউড়া টু সিলেট। আমরা বর্তমানে কুলাউড়া রেল স্টেশন আছি। ও দেখতা পাররা অনেক মানুষ লাইন ধরিয়া আছইন, ট্রেনর বার চাইরা। দেখা যাক, আর বেশিক্ষণ নাই, 5-10 মিনিটর ভিতরে ট্রেন আইব। দেখাইমু ইনশাল্লাহ, সব পাশে থাকউক্কা। কিতা বন্ধু, কই
কুলাউড়া থেকে আমরা সিলেট যারা, আপনারা আমরার লাগি দোয়া করবা ইনশাল্লাহ। ট্রেন আর ইনশাল্লাহ আমরা দেখাইমু। আর সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।
দেখতা পাররা কত মানুষ জড়ো অইছইন, ট্রেনে চলাচল করইন তো অনেক মানুষ। আমরা আইছি দুইজন মিলিয়া, আমার বন্ধুরে লইয়া আইছি আমরা কুলাউড়া থাকি সিলেট যাওয়ার পথে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে এটা অনেক পুরানা ব্রিটিশ আমলর রেল স্টেশন। ওই দেখইন, এটা সব লোহা দিয়ে কিন্তু তৈরি করা হইছে। এটা কিন্তু আইজকালকুর নায়, আসলে দেখতে অনেকটা ভালা লাগে। আমরা উপভোগ করলাম ইনশাল্লাহ, আপনারাও আমরারে কমেন্ট করি জানাইবা কেমন লাগে। এটা তো আইজকাল না, কুলাউড়া রেল স্টেশন, এটা ব্রিটিশ আমলর, ব্রিটিশ আমল হইছে। দেখরা এটা আগর কাম কাজ যাগুলো আছে, এটা এখন তো নাই।
কে কোন জায়গা থাকি দেখরা এই ভিডিওটা কমেন্ট করি জানাইবা দয়া করি। দেখতাম চাইরাম কে কত দূর থাকি এই ভিডিওটা দেখইন। আর এরকম ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। ধন্যবাদ।